আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি বানাবো একদম সহজ খাঁটি বাঙালি রেসিপি চিংড়ি শুটকি ভর্তা। এই ভর্তা খেলে আপনার মুখে লেগে থাকবে স্বাদ। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে ভর্তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাথে রয়েছে শুটকি। এগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য এখানে বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটি দেখে কেউ ঘৃণা করবেন না। এই কড়াইটা একটু পাতলা হওয়ার কারণে আমি এটাতে ভেজে নিচ্ছি, কারণ গ্যাস খুবই কম ছিল। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এগুলোকে আমি একদম তেল ছাড়া, একদম যেটাকে বলে কাঠখোলায় ভাজা, সেভাবে আমি ভেজে নিব। এই ভর্তাটা বানাতে কিন্তু বেশ সময় লাগে না। আপনার ইচ্ছে হলে আপনি এটা বানিয়ে খেতে পারেন। জাস্ট এভাবে রসুনগুলোকে ছুলে পেঁয়াজ কেটে কাঁচামরিচ সহ ভেজে নেবেন। আর ভাজা হয়ে গেলে শুটকিগুলোকে ভেজে নেবেন, পাটায় বেটে নেবেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আমার কাছে শিলপাটায় বাটার ভর্তাই ভালো লাগে, তাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি না। যাই হোক, এই যে কথা বলতে বলতে এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। আর এই যে এখন শুটকিগুলোকে দিয়ে দিব। অনেকে বলতে পারেন যে শুটকিগুলো ধুলেন না। আসলে আমাদের ঘরে এই শুটকিগুলো আনলে প্রথমেই ভালোভাবে ময়লাগুলো পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া হয়, যেন পরবর্তীতে আর ধোয়া না লাগে। আর যদি রান্না করা হয় তো সেক্ষেত্রে আবার ধুয়ে রান্না করা হয়। আর ভাজতে গেলে যে এইভাবে ভাজা হয়। তো শুটকিগুলোকে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, হালকা ভাজবেন। আর যারা হালকা ভাজা না বোঝেন তাদেরকে বলছি, যখন শুটকিটা থেকে একটা স্মেল আসবে, মানে শুটকির ঘ্রাণটা বের হবে, তখন বুঝবেন ভাজা হয়ে গিয়েছে। আর ঠিক তখন এটাকে নামিয়ে নেবেন। আর এখন এই যে ভর্তা বানানোর পালা। এই পর্যায়ে এসে যারা অলস আছেন তারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আর যারা আমার মতো পাটায় বাটা ভর্তা ছাড়া খেতে পারেন না, তারা কিন্তু একটু কষ্ট করে পাটায় বেটে নেবেন। আমি অলস, তবে ভর্তার ক্ষেত্রে না। যাই হোক, এই যে আমি এখন প্রথমেই রসুন আর কাঁচামরিচগুলোকে বেটে নিব সামান্য লবণ দিয়ে। পেঁয়াজগুলোকে আমি শেষে দিব, তাই পেঁয়াজগুলোকে খুঁটে খুঁটে উঠিয়ে নিচ্ছিলাম। এখানে আমি ব্যবহার করেছি দেশি পেঁয়াজ, তাই পেঁয়াজটা একটু ছোট। আর পেঁয়াজের যে দাম, যদি দাম না হতো তাহলে আমি এখানে আরও একটু পেঁয়াজ দিতাম। যাই হোক, দুঃখের কথা আর না বলি। এখন এগুলোকে আমি বেটে নিব। তো বাটার ভিডিওটা আমি দেখাতে পারি না, কারণ আমার এক হাতে ক্যামেরা থাকে, তো ক্যামেরা অফ করে এটা বেটে নিতে হয়।
এখন এই যে লবণ দিয়ে আমি এটাকে পিষে পিষে বেটে নিব। আর হ্যাঁ, আমি যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিওতে লাইক দেন না কেন? যারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। যাই হোক, এই যে মরিচগুলো বেটে, সরি রসুন আর মরিচগুলো বেটে এখানে আমি শুটকিগুলোকে বেটে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলোকে বেটে নিয়েছি। এটা আর এখানে পেঁয়াজ বাটার সময় কি হয়েছে জানেন, ক্যামেরা ধরে রেখেছি, ভিডিও অন করতে ভুলে গিয়েছি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এই যে ছোটোখাটো এই ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।